আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা 16 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। এটা হলো ধলাদিয়া গ্রাম, রাজাবাড়ি ইউনিয়ন, শ্রীপুর থানায় অবস্থিত এই রাস্তাটা। তো এইখান থেকে ধরে এই যে রাস্তাটা ধরে, এই ফেসটা ধরে, এই যে ইলেকট্রিসিটি লাইন দেখতেছেন, ইলেকট্রিসিটি লাইন ভালো, শ্রীপুর থানায় এই যে বাউন্ডারিটা করা, এই বাউন্ডারি করা জমিটা আমি রোড ফেস ধরে বাউন্ডারিটা আগে টানতেছি। বাউন্ডারি করা এই 10 বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। ধলাদিয়া রাজাবাড়ি ইউনিয়ন, শ্রীপুর থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমি। রেজিস্ট্রি চার্জ অত্যন্ত কম এবং ইন্ডাস্ট্রিয়াল এলাকা। যদি কারো ইন্ডাস্ট্রি পারপোজ থাকে, রিসোর্ট পারপোজ থাকে, তাহলে এই জমিটা নিতে পারবেন। বাউন্ডারি করা দেখতেছেন, আমি বাউন্ডারির বাহির সাইড দিয়ে ভিডিও টানতেছি, আউট বাউন্ডারি। তো এই 16 ফিট রোডের সাথে রাজাবাড়ি বাজার এখান থেকে মাত্র 2 কিলোমিটার। দেখতেছেন বাউন্ডারি করা, বাউন্ডারির ভিতরে আমি যাব জমিটার। বাউন্ডারি করা এই 10 বিঘা জমি, খাজনা খারিজ মিউটেশন সমস্ত কিছু আপডেট, এক মালিকের জমি। এই যে বাউন্ডারি করা জমি, আমি জমির ভিতরে নিয়ে যাব। বাউন্ডারি করে রাখা, গেট করা, টোটাল 10 বিঘা জমি। তো ধলাদিয়া বাজার এখান থেকে হাফ কিলোমিটার, রাজাবাড়ি বাজার এখান থেকে 2 কিলোমিটার, মাওনা চৌরাস্তা এখান থেকে 7 কিলোমিটার। এই যে গেট করা, বাউন্ডারি করা দেখতেছেন গেট বাউন্ডারিটা। এই গেট বাউন্ডারি ঢুকে ধরে এই যে ভিতরে ঢুকে গেলাম। রোড লেভেল, রোডটা যতটুক, যে বাউন্ডারি রোড ফেসে বাউন্ডারিগুলি আরসিসি কলম করা, রোডটা যতটুক বাউন্ডারিটা এতটুক। জমির পরিমাণ 10 বিঘা। উক্ত এই 10 বিঘা জমিটা বাউন্ডারি একবার বাহির সাইডটা টানলাম, এখন এই যে ভিতরের সাইডের বাউন্ডারিগুলাই দেখাইতেছি, গেট, মেন রোড। এই জমিটা, জমির পরিমাণ এখানে 10 বিঘা, চৌহদ্দি সমান 10 বিঘা জমির গাছগাছালি সমৃদ্ধ একটা সুন্দর প্ল্যাটফর্ম, একদম খেলার মাঠের মতো সমান, কাচের মতো সমান জমি। যদি কারো এই 10 বিঘা জমি ইমার্জেন্সিতে প্রয়োজন হয়, কারো যদি ইন্ডাস্ট্রিয়াল পারপোজ থাকে, বাংলো বাড়ির পারপোজ থাকে, রিসোর্ট পারপোজ থাকে, তাহলে শ্রীপুরের এই ধলাদিয়া গ্রামের এই রাজাবাড়ি ইউনিয়নের রাজাবাড়ি বাজার সংলগ্ন, এখান থেকে মাওনা চৌরাস্তা, শ্রীপুর মাওনা চৌরাস্তা 8 কিলোমিটার। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, অনতিবিলম্বে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। টোটাল জমির পরিমাণ 10 বিঘা, এক মালিক উনি ক্রয় করেছিল। ওনার অর্থনৈতিক ক্রাইসিসের কারণে উনি জমিটা বিক্রি করে ফেলার প্রত্যয় নিয়েছে। আমি পেপারসগুলি দেখেছি। যদি আগামীকাল রেজিস্ট্রি নিতে চান, আগামীকাল রেজিস্ট্রি দেওয়া যাবে। পেপারস ডকুমেন্টস এত ফিট। এই সাইডটাও দেখ, পুরার জমিটা 10 বিঘা। আমি যতটুকু সম্ভব আপনাদের সামনে উপস্থাপন করে নিয়ে আসতেছি। একটা সুন্দর পরিবেশ দেখলেন, বিশাল এরিয়া, 10 বিঘা জমি, আম, জাম, কাঁঠাল, লিচু, ভ্যারাইটিস ফলজ গাছে মুখরিত একটা সুন্দর পরিবেশ। এই সাইডটাও দেখতেছেন অনেক আম গাছ। তো যদি কারো এই 10 বিঘা জমিটার প্রয়োজন হয়, 10 বিঘায় দৈর্ঘ্যে প্রস্থে যতটুকু প্রয়োজন এতটুকুই আছে। সামনের রোড ফেসটা আছে, 350 ফিট বাউন্ডারি করা, 350 ফিট বাউন্ডারি করা, অলরেডি বিও করেছি। তো 350 ফিট বাউন্ডারি করে এই 10 বিঘা জমি, কাচের মতো সমান 10 বিঘা জমি যদি কারো প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে জরুরিভাবে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। প্রতিদিনই পার্টি আসতেছে, হয়তোবা যে কোনো সময় সেলও হয়ে যেতে পারে, যার কারণে দ্রুততম সময়ে নেওয়ার জন্য যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। জমির পরিমাণ 10 বিঘা, ধলাদিয়া মৌজা, রাজাবাড়ি ইউনিয়ন, শ্রীপুর থানায় অবস্থিত এই জমিটা। আমি আপনাদের সামনে আরও সামনে নিয়ে যাইতেছি। কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন সমস্ত কিছু আপডেট আছে। ফ্রন্ট সাইড বাউন্ডারি করা এবং পিছন সাইড এবং লেফট সাইড এবং রাইট সাইড বাউন্ডারি নাই, কারণ আরও জমি বাড়ানো সম্ভব। চতুর্দিকে শুধু জমি আর জমি, পুরো প্ল্যাটফর্মে জমি আছে, যতটুকু খুশি বাড়াতে পারবেন। যদি 20, 30, 40, 50, 100 করার প্ল্যান থাকে তাও সম্ভব। আমি আপনাদেরকে নিয়ে আসলাম একদম লাস্ট বর্ডারে 10 বিঘার। এটা একটা ট্যাক, মানে উঁচা টিলাটা, এই টিলা জমির পরে শাইল জমি আছে। এই যে দেখতেছেন পিলারগুলি, প্রত্যেকটা জমি, পুরাটা জমি একদম পিলার দিয়ে ব্যারিকেড করা। এক সাইড তো সামনের ফ্রন্ট সাইড ওয়াল দেখলেন, এর পিছনের লাস্ট সাইডটা প্রায় 7 থেকে 8, 7-8 হাজার পিলার, পুরাটা জমি একবারে পিলার করা, এইভাবে দাপে দাপে পিলার পুরো লাস্ট বর্ডার পর্যন্ত। তো এই যে শেষ বর্ডারে চলে আসলাম। আর পিছনে যে জমিগুলি দেখতেছেন ওই জমিগুলিও যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। এই হলো আমি লাস্ট বর্ডারে আসলাম, প্রথম ফেস বাউন্ডারিতে ছিলাম। এই যে সামনে ট্যাগটা দেখতেছেন, ওই ট্যাগটা আবার 15 বিঘা, ওইটাও সেল করবে। আর সামনে একটু ধানি জমি দেখতেছেন, ধানি জমিগুলি সেল করবে। আবার এই পাশে একটা ট্যাগ দেখতেছেন, বিশাল ট্যাগ, এটাও যদি নিতে চান অর্গানাইজ করে নিয়ে দেওয়া যাবে। তো যদি কারো এই ধলাদিয়া গ্রামে, এই রাজাবাড়ি ইউনিয়নে, এই শ্রীপুর থানায় কারো 10 বিঘা জমির টার্গেট থাকে তাহলে ইমার্জেন্সিতে যোগাযোগ করুন উপরোক্ত নাম্বারে। বাউন্ডারিগুলো দেখতেছেন, পুরাটা জমি একদম ফুল ফেস বাউন্ডারিটা বাউন্ডারি করা, আর পুরাটা পিলার ডেমিগ্রেশন করে একদম গুছানো আছে। তো যদি কারো এই 10 বিঘার জমির প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে জরুরিভাবে, একদম উঁচা কাচের মতো সমান দেখতেছেন, কুশাসা ফসল টসল করা আছে। 10 বিঘা জমি উনি ইন্ডাস্ট্রিয়াল পারপসে নিয়েছিল, এখন সেল অর্ডার নিয়েছি, উনি সেল করে ফেলবে। মানে অন্য ইন্ডাস্ট্রিতে লোন ছিল, এটার জন্য ওই ইন্ডাস্ট্রি সমস্যা হয়েছে, যার কারণে এটা সেল করে ফেলবে। কাগজপত্র খাজনা খারিজ সব আপডেট আছে, কোনো ব্যাংক লোন নাই এই জমিতে। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, এখন আপনাদের পশ্চিমের অংশটা দেখাইতেছি। এই দেখেন পশ্চিমের অংশটাও পুরাটা পিলার করা। এই দেখেন থাকে থাকে দাপে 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 খালি পিলার, একদম একদম বাউন্ডারি পর্যন্ত, সামনের ফ্রন্ট সাইড বাউন্ডারি থেকে শুরু করে পুরো জমিটা একদম পিলার ডিমিগ্রেশন পিলার করা, মাপ।